আজিজ খান সজীব। বিসমিল্লাহ। এবারে ছাত্র জনতা হত্যাকারী পলাতক শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে এবং শেখ হাসিনার ফাঁসির দাবিতে সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের আজকে মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে সভাপতি করছে সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল সামাদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আবু সালাম আহমদ তাহের, সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মুমিনুল হক রাহি, সম্মানিত সংগ্রামী যুগ্ম আহ্বায়ক টুনু আহমেদ, সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আহমদ সাহেদ এবং আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য মেহেদী হাসান সুপু, দুলাল আহমদ এবং মোহাম্মদ সেলিম মিয়া। আরো উপস্থিত রয়েছেন সিলেট মহানগরের বিভিন্ন থানার নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দ এবং আজকের এই সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের অবস্থান হলো শেখ হাসিনা তার দূষরদের বিরুদ্ধে। তাই যেটা আপনারা জানেন, গত যে সিলেট মহানগর আবাস ও সদস্য টিমের স্বাক্ষরে বিভিন্ন থানা কমিটি হয়েছে, সে থানা কমিটিতে সেই আওয়ামী লীগের দূষরদের পুনর্বাসন করা হয়েছে। এই জন্য সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের আমাদের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই। আপনারা জানেন, এই আওয়ামী লীগের পূর্বাসনের দাবি, এই পূর্বাসনের যে স্বেচ্ছাসেবক করেছে তাদের পদবি বাতিলের দাবিতে এবং এক কমিটি বাতিলের দাবিতে স্বেচ্ছাসেবকের কেন্দ্রীয় কমিটি, বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সিলেট মহানগর বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি। যেখানে আওয়ামী লীগ, যেখানে স্বৈরাচারের এই দূষররা থাকবে, সেখানে স্বেচ্ছাসেবক দল প্রতিরোধ করে তুলবে। এসব সাথে আমরা কোনো রাজপথে আন্দোলন করতে পারি না। আমরা অচিরেই সিলেট মহানগর বিএনপি বিভিন্ন ইউনিট কমিটিতে, বিভিন্ন অঙ্গ সংগঠনে, বিভিন্ন কমিটিতে যেসব আওয়ামী লীগের দূষরদের বিভিন্নভাবে পদোন্নতি করেছেন, তাদেরকে বহিষ্কার দাবি জানাই, তাদেরকে প্রত্যেককে অব্যাহতি দাবি জানাই। আমি আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে, আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার সেই সিলেট মহানগর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আগামী দিনে শেখ হাসিনা তার দূষরদের বিরুদ্ধে রাজপথে সবাইকে টাকা আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রোটোকল মেনটেন না করার জন্য, করতে না পারার জন্য আমি দুঃখিত। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির বিপ্লবী সদস্য, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ দুলাল আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা মিছিল করে এসেছেন, এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই, বক্তব্য ক্লিয়ার। দিনে এই সিলেটের রাজপথে যেই স্বেচ্ছাসেবক দলের কর্মীরা শ্রম দিয়ে আন্দোলনকে বেগবান করে নিয়েছি, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রক্ত দিয়ে আজকে এক স্বাধীন বাংলাদেশ পেয়েছি, তাদের মূল্যায়ন করা হোক। বক্তব্য পরিষ্কার, যাদেরকে ডেভিল, যাদেরকে পুনর্বাসন করা হয়েছে, তাদেরকে যদি অবিলম্বে এই কমিটি থেকে বিলুপ্ত না করে রাজপথে যারা আন্দোলন করেছিল তাদেরকে যদি মূল্যায়ন না করা হয়, তাহলে তিনাকে যেইভাবে এই বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করেছে জনগণ, আমরাও সিলেটের সর্বসাধারণকে নিয়ে মহানগর স্বেচ্ছাসেবক দল আপনাদের এই ডেভিলদেরকে সিলেটের মাটি থেকে ছুড়ে ফেলে দেবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আগামী 5 তারিখে দীর্ঘ 4 মাস চিকিৎসার পরে আমার মা, আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সিলেটের পুণ্যভূমি হযরত শাহজালাল বিমানবন্দরে আসবে, উসমানী বিমানবন্দরে, শাহজালাল বিমানবন্দরে আসবেন। আমরা সবাই 5 তারিখে সকালে সিলেট উসমানী বিমানবন্দরে যাব, আমাদের নেত্রীকে আমরা সম্বর্ধনা জানাবো। আর এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনের আন্দোলন সংগ্রামে আপনাদের সবাইকে আমাদের সাথে আবার রাজপথে পাবো সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
ধন্যবাদ দুলাল আহমেদ। আমাদের বক্তব্য স্পষ্ট, যাদের হাত এখনো আমাদের সহকর্মী ভাইদের রক্তে রঞ্জিত, সেই ধরনের কোন দূষরদেরকে আমরা আমাদের স্বেচ্ছাসেবক দলে স্থান করে দিব না। আমরা প্রয়োজনে আমাদের বুকে দিয়ে হলেও ওদেরকে প্রতিহত করে ছাড়বো ইনশাআল্লাহ। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের বিপ্লবী সৈনিক, সহকর্মী রুনু আহমেদকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই আব্দুস সামাদ সোহেল ভাই সহ আমার সহকারী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আপনারা যারা প্রিয় মিডিয়া ব্যক্তিত্ব, তারা দাঁড়িয়ে আছি আমরা বিগত আন্দোলন সংগ্রামে আমরা আজকে রাজপথে আছি কিনা আপনারা দেখেছেন, আমরা রাজপথে ছিলাম কিনা আপনারা দেখেছেন। আমি শুধুমাত্র বক্তব্য সবাই দিয়েছেন। আমি শুধু দুই একটা কথা বলি, আমার বক্তব্য শেষ করবো। বিগত 28 অক্টোবরের 2023-এর আন্দোলন, সিরিজ আন্দোলনের কিছু অভিজ্ঞতার কথা বলছি আপনাদের কাছে। আমাদের রাজপথ থেকে আমাদের মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক সদস্য সচিব গ্রেপ্তার হওয়ার পরে আমরা যারা মহানগর স্বেচ্ছাসেবক দলের ব্যানারটাকে আগলিয়ে রেখেছিলাম, এই জায়গায় দাঁড়িয়ে আছে এই মানুষগুলা। আমরা সেদিন জীবনের বিনিময়, রক্তের বিনিময়, পরিবারের কথা চিন্তা না করে আমরা এই দেশের গণতন্ত্রের জন্য, দলের সিদ্ধান্তের জন্য, দলের দিক নির্দেশনা মানে আমরা রাজপথে ছিলাম। মরব কি বাঁচবো সেটা সেদিনের কথা কেউ জানে না। আজকে যে সময়, সেদিনের সেই সময়টা ছিল না। সেই সময় যারা ছিলেন তারাই জানেন সেই সময় কি ছিল। আমরা 7 তারিখের নির্বাচনের কথা বলি। সিলেটের 7-8টা সেন্টারে আমরা প্রতিহত করেছিলাম মহানগর স্বেচ্ছাসেবক দল। আন্দোলনের আমরাই ছিলাম সিমটম। তার মধ্যে আজিজ খান সজীবের নেতৃত্বে যে পাঠানটুলা যে আন্দোলনটা হয়েছিল সেটা আলোচিত একটা আন্দোলন ছিল। আমরা শুধুমাত্র এই বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক যারা প্রার্থী ছিল আমাদের স্বেচ্ছাসেবক দলের সর্বোচ্চ ত্যাগী নেতাকর্মী হচ্ছে আমাদের বিমানবন্দর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, যাদের অবদান আছে বিগত আন্দোলনে। আমার কষ্ট হয়, আমার দুঃখ হয়, যারা এই সেন্টার প্রতিহত করার জন্য রাজপথে গেল এই ইয়ার বিমানবন্দর থানায়, সেই সেন্টারের রেজাল্ট প্রাউড ফিল করে ফেসবুকে আপলোড দিল আজকের আহ্বায়ক, এই ডেভিড আহ্বায়ক। আর সেই সেন্টার প্রতিহত করলো এই সবুজের মতো মানুষরা, সফিদের মতো নেতারা দলের নির্দেশ মেনে রাজপথে জীবনের বিনিময়ে এই স্বৈরাচারের বিরুদ্ধে আপোষ করে নাই। আমি বুঝতে পারি নাই আমি কেন জানি এই ওদেরকে প্রশ্রয় দেওয়া হয়েছে, কাদের ইশারায় দেওয়া হলো আমি জানি না। শুধুমাত্র আমার নেতৃবৃন্দ ছিলেন রাজপথে, প্রিয় নেতৃবৃন্দের প্রতি আমার আহ্বান, কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি আহ্বান, এই ডেভিডকে যেন এই দল থেকে, এই কমিটি থেকে অব্যাহতি দেওয়া হয়, ওদেরকে যেন বহিষ্কার করা হয়। প্রিয় নেতৃবৃন্দের প্রতি আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের ধন্যবাদ রুনু আহমেদ। আমরা মর্মাহত হই, ভীষণ দুঃখ লাগে, কষ্ট লাগে যখন দেখি কিছু অসামাজিক ব্যক্তি যাদেরকে সমাজে বদনাম রয়েছে তাদেরকে মূল্যায়ন করা হয়, কিন্তু ত্যাগীদের মূল্যায়ন করা হয় না। যাদের রক্ত আমাদের সহকর্মীদের রক্তে রঞ্জিত, যাদের হাত, তাদেরকে এনে পুনর্বাসন করা হয়। আজ সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দল সারা বাংলাদেশে কলঙ্কিত হয়ে গেছে এদের কারণে।
আন্দোলন সংগ্রামে স্বেচ্ছাসেবক দল ছিল অগ্রভূমিকা, সারা বাংলাদেশের রোল মডেল, আর বর্তমানে হয়ে গেছে কলঙ্ক পুনর্বাসনের জন্য রোল মডেল। আমরা অবিলম্বে এদেরকে সরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি, সরিয়ে দিয়ে স্বেচ্ছাসেবক দলকে পুনর্গঠিত করে সুসংগঠিত করার দাবি জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সামনে সভাপতিত্বের বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগর শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধেয় নেতা আব্দুস সামাদ তুহেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উপস্থিত যুগ্ম আহ্বায়ক, সদস্যবৃন্দ ও আমার প্রাণপ্রিয় স্বেচ্ছাসেবক দলের নেতা, প্রথমে আমি জানাচ্ছি রক্তম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। বন্ধুরা, বিগত দিন এই যে আমরা যে এই সারিতে যারা ছিলাম, এরা সবাই আন্দোলন সংগ্রামে ছিলাম। এদের মাধ্যমে এই রাজপথ ছিল। এই যে আমাদের স্বেচ্ছাসেবকদের যে কমিটিটা হয়েছে, যে কমিটিগুলো হয়েছে ডেভিড দে, আমি বলতে চাই বিএনপিকে আপনারা এই জিনিসটা লক্ষ্য করুন, না হলে সিলেট যে পরিস্থিতি হবে তা সামাল দিতে আপনারা আমাদেরকে কিছু বলতে পারবেন না। আমি বেশি কিছু বলতে পারবো না, আমার গলাতে প্রবলেম। 5 তারিখ আমাদের দেশনেত্রী খালেদা জিয়া সিলেটে এয়ারপোর্টে অবস্থান করবেন। আমরা সবাই জুবেদা রহমান, মিসেস কুকু স্ত্রী থাকবেন, আমরা সবাই একসাথে এয়ারপোর্ট থাকবো। সকাল 9টার দিকে আমরা সবাই এয়ারপোর্ট থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ দিয়ে শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
আপনি আবার বলেন, এই সেম কথাটা আবার বলেন।
খালেদা জিয়া 5 তারিখ সময় আসবেন। খালেদা জিয়া, জুবেদা রহমান, মিসেস কোকো, আমরা সবাই আসবেন সিলেট এয়ারপোর্টে। আমরা সবাই রিসিভ করবো এবং অবস্থান এখানে রাখবো ইনশাআল্লাহ। মিছিল সমাপ্তি ঘোষণা করা হলো।